আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাকে বিশ্বাস করবেন, কাদেরকে বিশ্বাস করবেন? যদি real police, real DB, real NSI, real DGFI আসে, সে সময় যদি তাদের সাথে তর্ক বিতর্ক করা হয়, তাহলে তারা তুলে নিয়ে যে বেদম পিটান পিটায়, যে তুই বেটা পণ্ডিত হয়ে গেছিস, আমাদেরকে কৈফিয়ত চাস, আমাদেরকে প্রশ্ন করেছিস, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। মানে যেভাবে তার ডিম থেরাপি দেওয়া যায় বা তাদেরা যেভাবে পিটায়, বলার অপেক্ষা রাখে না। এদিকে আবার বিস্ফোরা কোন দিকে দাঁড়াইছে, একটু আগে দেখলাম ধানমন্ডিতে আপনার ডিবি পরিচয় দিয়ে বাড়ির গেট ভেঙে ঢুকে সিসি ফুটেজে দেখা যাচ্ছে টাকা চুরি করতেছে ডিবির পোশাক পরা। তারা ডিবি নয়, ডিবির পরিচয় দিয়ে ঢুকছে, ডিবির পোশাক পরা, ডিবিরই মতো হ্যান্ডসাম, লম্বা টম্বা, মানে মানে একবার ডিবি যেভাবে হয়, যেরকম শারীরিক স্ট্রাকচার গঠনের হয়, সেরকমই স্ট্রাকচার নিয়ে তারা চুরি করতেছে। মানে এটা চুরি নয়, এটা ডাকাতি। ভেঙে ঢুকলে সেটা ডাকাতি, এটা চুরি নয়, করতেছে। তো এখন কথা হলো, সাধারণ জনগণ, ব্যবসায়ী যারা আছে, প্রায় দেখবেন বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটতেছে। আপনি ঢুকতে না, যদি রিয়েলরা যায়, তা ঢুকতে না দিলে আপনি ডিম থেরাপি খাবেন। মানে আপনি বুঝবেন কি কিনা এটা রিয়েল না ফেক, এখানে তো বোঝার কোনো উপায় নেই। মানে বোঝার কি কোনো উপায় আছে? নেই। তাহলে আপনি রিয়েল কোনটা আর ফেক কোনটা, মানে কৃত্রিম কোনটা, মানে বাটপার কোনটা, সেটা তো বোঝার কোনো উপায় নেই। না থাকার কারণে আপনার বাধ্যই খুলে দিতে হবে। আর খুলে দেওয়ার পরে এভাবে চুরি ডাকাতি হবে। মাঝে মাঝে দেখি বিভিন্ন সুন্দরী মেয়েটি থাকলে আবার রেপও করে দেয়। মাঝে তো অনেকগুলো রিপোর্ট এরকম দেখলাম। তাহলে ভাই, কোন জগতে আছি? মানে খুললেও বিপদ, না খুললেও বিপদ, মানে এরকম একটা অবস্থা। তাহলে আমাদের মনে হয় যে পুলিশ থানা থেকে যাবে, সেখানে স্থানীয় যারা চৌকিদার, দফাদার থাকবে, তারা সাথে, তাদেরকে সাথে করে নিয়ে যাবে। আদারওয়াইজ কোনো খোলাখুলি নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।